হে ঈমানদার, তোমরা কখনো কাফের যারা নাকি আছে তাদেরকে বন্ধু বানাইও না, তারা কখনো তোমাদের বন্ধু হবে না, বরং তারা তাদের বন্ধু। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা তারা বন্ধু, তারা কখনো তোমাদের কি হবে না, বন্ধু হবে না। আর এক আয়াতের মধ্যে তো আরো স্পষ্ট করে আল্লাহ তাআলা বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. যারা নাকি ইহুদি খ্রিস্টান আছে, তারা কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের ধর্ম গ্রহণ করো নাই, যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের কি করো নাই, ধর্ম গ্রহণ করো নাই। তাহলে আমরা তাদের সাথে যতই না আমরা প্রীতি, ভালোবাসা, মহব্বত, সেটা বন্ধুত্ব আমরা দেখাই না কেন, তারা কখনো আমাদের প্রতি কি হবে না, সন্তুষ্ট হবে না। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহ তাআলাই তো মানুষ সৃষ্টি করেছেন, কে কোন ধর্ম অবলম্বন করলে তার মেজাজ কোন ধরনের হবে, তার মানসিকতা কোন ধরনের হবে, তার বিশ্বাস কোন ধরনের হবে, সেটা আল্লাহ তাআলা জানেন না? অবশ্যই জানেন। তাহলে আল্লাহ তাআলাই বলতেছেন, তারা কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা কি হও নাই, তাদের ধর্ম গ্রহণ করো নাই। অথচ আমরা মনে করি তাদের সাথে আমরা যদি একটু ভালোবাসা দেখাই, বন্ধুত্ব দেখাই, তারা হয়তো আমাদের সাথে ভালো আচরণ করবে। না, কখনো নয়। তাদের অভ্যাস হলো এ ধরনের, যখন নাকি তারা নিজেদেরকে দুর্বল ভাববে, তখন তারা আপনার পায়ে ধরে সালাম করতে কি আছে, রাজি আছে। যদি সুযোগ পায় আপনাকে সাথে সাথে গর্দানার মধ্যে কূপ দিয়ে দেবে। তাদের অভ্যাসটা হলো সে ধরনের। তাহলে এই জিনিসটা এভাবে তাদের অভ্যাস সেই ধরনের। তাহলে মুসলমানরা তাদের সাথে কিভাবে ডিল করবে, কিভাবে সম্পর্ক রাখবে? আল্লাহ তাআলা তো কোরআন মজিদের মধ্যে বলে দিয়েছেন, তাদেরকে তোমরা বন্ধু বানাইও না। কিন্তু এভাবে সমাজের মধ্যে তো তারাও আছে, আমরাও আছি। তাহলে আমরা তাদের সাথে সম্পর্ক কোন ধরনের হবে? আর আমাদের সাথে তাদের সাথে সম্পর্ক যেটা নাকি আছে, সেটা হলো তেল আর পানির সাথে যে ধরনের সম্পর্ক দেখা যায়। তেল আর পানির সাথে যে ধরনের কি দেখা যায়, সম্পর্ক দেখা যায়। তেল যদি পানির মধ্যে পড়ে, তাহলে তেল কি পানির সাথে মিশে না? মিশে না। তাহলে তেল আর পানির সাথে যে ধরনের সম্পর্ক দেখা যায়, সে ধরনের তারা আমাদের পাশে বসবাস করে, সে হিসাবে আমরা তাদের সাথে এতটুকু সম্পর্ক। একজন মানুষ যদি দোকানের মধ্যে বাজার করতে যায়, মুদির দোকান থেকে সে বাজার করছে, টাকা দিয়েছে, মাল নিয়েছে, তার সাথে কি গভীর অন্তরঙ্গ সম্পর্ক হয়েছে?
হয় না তো? তাহলে তার সাথে পাশে যারা নাকি অন্য ধর্মাবলম্বী বসবাস করে, তাদের সাথে আমাদের সম্পর্ক হলো সে ধরনের। আমরা কি দোকানদারের সাথে এভাবে লেনদেন করে তার সাথে কি ঝগড়া করি, নাকি তারে মারি? না। তাহলে তার সাথে ভিন্ন ধর্মাবলম্বী যারা নাকি আছে, তাদের সাথে সম্পর্ক হবে মুসলমানদের এতটুকু। কিন্তু আমরা সেটাকে বাদ দিয়ে আমরা তাদের সাথে আরো বেশি মহাব্বতের সম্পর্ক দেখানোর জন্য চেষ্টা করি। এই আমরা যে তাদের প্রতি একটু দুর্বলতা, আমরা যে তাদের প্রতি একটা মহাব্বত দেখাই, সেটাকে তারা দুর্বলতা ভাবে। তারা মনে করে, না, তারা আমাদের প্রতি দুর্বল, তারা আমাদের প্রতি কি দুর্বল, সেটা মনে করে। অথচ তাদেরকে আমরা, তারা যখন নাকি সংখ্যার দিক দিয়ে কম, তারা যাতে এটা মনে না করে আমাদের উপরে মুসলমানরা জুলুম করতেছে, সেরকম যাতে মনে না করে, এজন্য আমরা তাদের প্রতি একটু সহানুভূতির দৃষ্টিতে আমরা কি করি, তাকাই। কিন্তু তারা সেটাকে দুর্বল মনে করে, দুর্বলভাবে মুসলমানদেরকে তারা আমাদের উপরে চড়াও হয়। এটা কখনো, এজন্য আমাদের সম্পর্ক যেটা নাকি আছে, সেটা আমরা ইসলামী নিয়ম অনুযায়ী না করার কারণে তাদের একটা ভিন্ন একটা মনোভাব সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের সাথে তাদের সম্পর্ক হবে কোন ধরনের? তেলের সাথে আর পানির সাথে যেরকম সম্পর্ক আছে, সেই ধরনের। স্বাভাবিক মানুষ যখন নাকি বসবাস করে সমাজের মধ্যে, এক একজনের সাথে এক এক ধরনের সম্পর্ক থাকে। কারোর সাথে অন্তরঙ্গ থাকে, কারোর সাথে এমনি কথাবার্তার সম্পর্ক, কারোর সাথে শুধু লেনদেনের সম্পর্ক, বিভিন্নভাবে সম্পর্ক থাকে। এজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাদেরকে কখনো তোমরা বন্ধু বানাইও না। একজন বন্ধু যেমন নাকি আরেকজন বন্ধুকে যেভাবে কল্যাণকামী হয়, সেই ধরনের কল্যাণকামী কখনো তোমরা তাদেরকে মনে করিও না।